আমি Moum Das, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই আপনাদেরকে। সো আজকে দেখুন এই রান্না, ডিম আলুর ঝোল, আর এই রইল হচ্ছে স্যালাড নুন ছাড়া। এই হচ্ছে, কেন বলছি নুন ছাড়া সেটা পরে বলছি। আর এই হলো পোস্তর বড়া, দেখতে পাচ্ছেন বাদাম দিয়ে পোস্ত, আর সাথে হচ্ছে লেবু, উচ্ছে ভাজা, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। এই হলো বড় বড় লঙ্কার, যেগুলো আচারি লঙ্কা, সেগুলোর বড়া, সাথে রয়েছে ঢ্যাঁড়সের একটা তরকারি। ডিমটা আমি পরে দিচ্ছি, মা খেতে বসে গেছে। চলুন দেখা যাক মা কি বলছে। চলুন মা, বসেছো?
এই তো
এই দেখো আজকে তোমার জন্য কি খাবার এনেছি, খেয়ে দেখো তারপর তো বুঝবে।
কি খাবার এনেছো?
দেখো এটা কি বলো তো, খেয়ে দেখো।
কি এটা? বড়া।
হ্যাঁ বড়া তো, কিসের বড়া, খেয়ে দেখো
পোস্ত বড়া।
কেমন হয়েছে,
ও খুব ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম, খুব টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে।
হুম,
তুমি মুখে খেয়ে ফেলছো, ভাত দিয়ে খাবে না?
বাদ দিয়ে খাবো না, মুখে খাই। মুখে বেশি স্বাদ, সব ভালো লাগে।
মুখে খাবে? আচ্ছা বাকিগুলো একটু ট্রাই করো।
হুম, করছি। ভেজ তরকারি না?
ঢ্যাঁড়সের তরকারি খেয়ে দেখো, অল্প করে নাও একটু নুন, কারণ এখানে আমি কেন বললাম এটা হচ্ছে নুন বেশি হয়ে গেছে না, প্রচণ্ড না, প্রচুর।
মোটামুটি
ভাতে ভালো লাগছে?
কত ঠিক আছে।
ভাতের নুন মা বলছে ঠিক আছে, কারণ আমি নুন ব্যালেন্সে দিই, কিন্তু জানি না আজকে আমার তরকারিতে কেন এত নুন বেশি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, হয়ে যায় তো, হয়ে যায়।
এক একদিন হয়ে যায় তরকারিতে লবণ।
সবসময় তো একরকম থাকে।
আচ্ছা মা ইয়ে দিয়ে খেয়ে দেখো একটু, ওই উচ্ছে ভাজাটা একটু খেয়ে দেখো। আমার মা কিন্তু ওই ভাত নিচে বলে একটা একটা করে তুলে খাই, ওটা আমিও খাই। মা একটু উচ্ছে ভাজাটা খেয়ে দেখো। উচ্ছেটা করেছি ডিম, লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে। বলো
উচ্ছে ভাজা ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো আছে? খাও।
হুম,
লঙ্কার চপটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে মা?
হ্যাঁ, কাজ বেশি ভালো হয়েছে।
ভালো হয়েছে লঙ্কা চপ?
কাজ বেশি ভালো, পোস্ত বাড়া, লঙ্কার চপ ভালো হয়েছে।
কোনটা বেশি ভালো হয়েছে, পোস্তর পাড়া না লঙ্কা চপ? সব ভালো হয়েছে?
হুম,
দেখ তুমি ঢ্যাঁড়স ভাজাটা শেষ করলে তোমাকে আরেকটা জিনিস দেবো, তুমি খাও না তারপর বলছি, তুমি খেয়ে নাও আগে, ফিনিশ করো আগে।
কি দিবি?
ওটা ঢ্যাঁড়স মা, না না ঢ্যাঁড়স ঢ্যাঁড়স, তুমি খেয়ে দেখো, মিথ্যা কথা বলছি না, ঢ্যাঁড়স লঙ্কা, তাহলে
জানো না লঙ্কা? কি বলিস? লঙ্কা না? ও, বুড়ো মানুষ
ঢ্যাঁড়স বুড়ো হয়ে গেছে।
বুড়ো হয়ে গেছে,
তুমি খাও,
কিন্তু বেশি রাখলে এরকম বুড়ো হয়ে যায়।
তুমি খাও, তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি। তুমি একটু ভাতটা এটা শেষ করো, মা শেষ করুক, ততক্ষণে মাকে আরেকটা জিনিস দেবো।
ঠিক আছে না? হুম।
তো বন্ধুরা মায়ের খাওয়া এই যে অলমোস্ট হয়ে গেছে। তো আবার এটা আমি নিয়ে যাচ্ছি, ডিমের তরকারিটা দেবো। তো ভাতটা ভাঙতে হবে, ভাত না ভাঙলে তো তরকারিটা দেওয়া সম্ভব না, কোথায় দেবো তরকারি? এই হলো ভাতটা ভাঙলাম। তো বন্ধুরা এই হলো ডিম, ইয়ে ডিম।
এই যে ডিম নিলাম, আপনারা বুঝতেই পারছেন, কি বুঝতে পারছেন বলবেন না, মাকে বলা যাবে না। একটু ছড়িয়ে দিলাম, আর এতে দিয়ে দেবো 2 পিস আলু, আর এক পিস থাক, মাকে দরকার নেই দেওয়ার, কারণ মা একটু আলুটা একটু কমই পছন্দ করে। এখানে জাস্ট আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে একটু এলাচ দিলে ভালো হতো, যাই হোক দিতে পারিনি, ভুলে গেছি। তো চলুন মার কাছে আবার নিয়ে যাই, কি বলে মা দেখি মা খেয়ে। ও মা, ডিম দিয়েছি, এই দেখো ডিমের ঝোল রেঁধেছি তোমার জন্য, কেমন হয়েছে খেয়ে বলো।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। আচ্ছা, সিদ্ধ হয়নি।
সেদ্ধ হয়নি? একটু সেদ্ধ হলে ভালো হতো বলো। ঠিক আছে ছেড়ে দাও,
বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক আছে যাক, তাহলে তুমি খাও।
হুম, যাও, তুমি
তোমার আজকে ফেভারিট কোনটা হয়েছে?
বড়া।
বড়া ফেভারিট?
হুম হুম
বাহ, ভেরি গুড।
হুম।
কিসের বড়া ভালো লেগেছে?
ডালের বড়া, আমি কিছু বড়া।
ডালের বড়া? পোস্ত?
যাই, ডাল পোস্ত দিয়ে করেছিস তো, শুধু পোস্ত না একা?
শুধু পোস্ত
ডাল দিস নি?
না, হ্যাঁ শুধু পোস্তর বড়া।
কি বলে? হুম।
রেসিপিটা কোথায় পাবে?
Moum Das ইউটিউব চ্যানেলে, ফেসবুকে Moum Das.
আর ফেসবুক Moum Das. ওকে বন্ধুরা, আপনারা দেখুন ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আরেকটা ব্লগে।